জবান, এই জবান দ্বারা চাইলে আপনি জান্নাতে যেতে পারবেন, আবার এই জবান দ্বারা চাইলে আপনি জাহান্নামে যেতে পারবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি তিনার জিহ্বা ধরে আঘাত করতে লাগলেন। জিজ্ঞেস করা হলো, আপনি আপনার জিহ্বার মধ্যে কেন আঘাত করছেন? তিনি বললেন, এই জিহ্বাই তো আমাকে বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গার মধ্যে নিয়ে গেছেন। আবার অনেকে বলেছেন তিনি মুখের মধ্যে কঙ্কর নিয়ে রাখতেন। জিজ্ঞেস করা হলো, আপনি মুখের মধ্যে কঙ্কর কেন নিয়ে রাখেন? তিনি বললেন, এই জবান দ্বারা যেন বেশি কথা না আসে, এই জবান দ্বারা যেন অযথা কথাবার্তা বের না হয়। নবীর শ্রেষ্ঠ সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই জবান দ্বারা যেন আমরা অযথা কথা না বলি, হয় চুপ থাকবো, না হয় সঠিক কথা বলবো, অযথা বকবক করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসে বিশ্বাস করে সে যেন চুপ থাকে। এখন আপনি বলবেন, আমার জবান, আমি যা ইচ্ছা তাই বলবো, আমি যা ইচ্ছা তাই করব। কিন্তু না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ মনের অজান্তে এমন কথা বলে যেই কথার কারণে সে তার জাহান্নাম নিজেই নির্ধারিত করে নেয়। আবার মানুষ মনের অজান্তে এমন ভালো কথা বলে যেই কথার কারণে জান্নাত তার জন্য নির্ধারিত হয়ে যায়। নবীর শ্রেষ্ঠ সাহাবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যেন এই জবানের অপব্যবহার না করি, এই জবান দ্বারা অযথা কথা না বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক এবং এই জবানের সঠিক ব্যবহার করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।